আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকের আমার ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলুয়া চাল, আর নিয়েছি কাজু কিশমিশ কয়েকটা, আর নিয়েছি কাঠবাদাম, এখানে আমি কেটে রেখেছি। আর এই তো কড়াইয়ে আমি দু লিটার ফুল ক্রিম দুধ আগে থেকেই বয়েল হতে দিয়েছি। এখানে আমি ভালো করে বয়েল করে নিয়ে তারপরে চালটাকে দিয়ে দেবো। তো আজকে আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের মুখে লেগে থাকা একদম পায়েস। তো পায়েস কার কার পছন্দ অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, এই তো আমার এখানে দুধটা বয়েল হয়ে গেছে, এখন আমি চালটাকে দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি কন্টিনিউ করে দেখার জন্য। একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আপনার কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলে গিয়ে পৌঁছাবো। তো প্রিয় দর্শক, আমার যারা পুরানা প্রিয় দর্শক দিদি, আপু এবং ভাইয়ারা, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, একটি সুন্দর কমেন্ট করার জন্য। তো প্রিয় দর্শক, এই তো আমার নাইনটি পারসেন্ট এখানে কুক হয়ে গেছে চালটা। আর এখানে আমি দিয়ে দিলাম চিনি। অবশ্যই নাইনটি পারসেন্ট কুক করে নিয়ে তারপরে কিন্তু চিনিটা দিতে হবে, নইলে কিন্তু চালটা কাঁচা থেকে যাবে আর পায়েসটা সুন্দর রান্না হবে না। তো প্রিয় দর্শক, এখানে আমি এই তো বাদামগুলো দিয়ে দিলাম। আর পরে আমি দিয়ে দেবো চারটা এলাচ থেতো করে। পরে দিয়ে দিলে খুবই সুন্দর একটা খুশবু থাকে, আর আগে দিলে কিন্তু খুশবুটা একটু উড়ে যায়। তো আমি পরিবেশন করব ঠান্ডা করে, ফ্রিজে রেখে দেবো দু ঘন্টা, তারপরে কিন্তু আমরা খাবো। তো কার কার পছন্দ এই পায়েস রান্না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।